জমিয়তে উলামায়ে হিন্দের কর্মী সভা দেগঙ্গার বেলিয়াঘাটায়। বিজেপির বিরুদ্ধে ঐক্যের বার্তা আসজাদ মাদানির। উত্তর 24 পরগনার দেগঙ্গা ব্লকের বেলিয়াঘাটা বাজারে অনুষ্ঠিত হল জমিয়তে উলামায়ে হিন্দের একটি গুরুত্বপূর্ণ কর্মী সভা। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি মাওলানা আসজাদ মাদানি। সভায় তিনি বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের উপর একের পর এক অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে। এই অত্যাচারের বিরুদ্ধে হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, আজকের যুব সমাজ যদি এই অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়ায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
जो खिदमत की है अल्लाह के लिए, और उसके साथ साथ मुस्तकिल करते रहो। मुस्तकिल जमीयत का खादिम जिंदगी भर खिदमत करता है। अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के जीवन मुबारक को पकड़ना, ये नहीं देखना कि मेरा ये हिंदू है या मुसलमान है, हर एक के काम। जमीयत उलमा हिंद का काम हर एक के काम आना है। अच्छा, चौथा नंबर, अपने दिल में बिठा लो कि अल्लाह की मखलूक की खिदमत करनी है। सबका मालिक कौन है? अल्लाह। इस वक्त दुनिया में सबसे ज्यादा जुल्म फलस्तीन में हमारे भाइयों पर हो रहा है। ऐ अल्लाह, अपनी मेहरबानी से तू उन भाइयों की मदद कर दे। ऐ अल्लाह, अपने करम से तू उनकी मदद कर दे। ऐ अल्लाह, जालिमों की कमर को तोड़। ऐ अल्लाह, तू जालिमों के हाथ को तोड़। ऐ अल्लाह, तू मजलूमों की मदद कर दे।
তাই যুবকদের আহ্বান জানাই, তারা যেন এগিয়ে আসে এবং আমাদের এই সংগঠনকে আরও শক্তিশালী করে। এই কর্মী সভায় স্থানীয় ওলামা, যুবক, সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। বক্তৃতায় বারবার উঠে এসেছে সমাজের ঐক্য এবং এই ঐক্যের বার্তা ও সম্প্রীতির ডাক। জমিয়তে উলামায়ে হিন্দের এই সভা দেগঙ্গার এলাকায় একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বার্তা ছড়িয়ে দিয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। ধর্ম, জাতি বা ভাষার বিভাজন নয়, বরং ঐক্য মানবতার ভিত্তিতে গড়ে উঠবে প্রকৃত ভারত। Bee News desk report.